চোখের জলে দিয়ে যাব ভালোবাসার দাম, তবু তোমার জন্য মনে দুয়ার খোলা যে রাখবো। আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো। দিয়ে যাব ভালোবাসার দাম, তবু তোমার জন্য মনে দুয়ার খোলা যে রাখবো। আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই কুয়াশাময় সকালে আপনাদেরকে শুভেচ্ছা। গ্রামের রাস্তাঘাট, এদিক দিয়ে ট্রেন চলে গেল মাত্র, দেখতে পেলেন। এই দেখেন কিভাবে একেবারে সবুজ তরুতজা তরতাজা সবজি, শীতের সবজি, লাউয়ের সবজি হচ্ছে, পাশে সিম আছে। এটাই হচ্ছে গ্রামের বৈশিষ্ট্য। ভিউয়ার্স দেখুন স্রষ্টার সৃষ্টির সৌন্দর্য রহস্য, একেবারে ফ্রেশ পিওর তরতাজা সবজি। দেখুন ভিউয়ার্স, লাউ প্রতিটি গাছে আসতেছে। এই যে এইরকম ফ্রেশ পিওর তরতাজা সবজি পাওয়াটাই হচ্ছে ভাগ্যের ব্যাপার সত্যি। দেখুন দেখুন কি সুন্দর পিওর তরতাজা সবজি। আল্লাহু আকবার। এটাই হচ্ছে গ্রামের সৌন্দর্য বৈশিষ্ট্য।